লাখ লাখ টাকা কাবিনের বিয়ে টিকছে না, আপনার তো ফেসবুকের তিন মাসের প্রেম। আপনি অন্ধ হয়ে আছেন আবেগে। এখন আর বিশ্বাস টিশ্বাস দিয়ে দুনিয়া চলে না, জাতি প্রমাণ চায়, প্রমাণ।
হ্যালো, কই তুমি?
আমি রিকশায় আছি।
আসো, আমি তো বসে আছি।
আসতেছি।
জি জি আসো, তাড়াতাড়ি আসো।
ওকে।
আপনি কি রাহুল?
জি আমি রাহুল। কেমন আছেন আপনি?
জি ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আমিও ভালো আছি। চলেন একটু হাঁটি।
আচ্ছা চলেন। দিনকাল কেমন কাটছে?
এই তো ভালোই কাটতেছে। আপনি সোশ্যাল মিডিয়াতে যতটা না সুন্দর, তার চেয়ে সরাসরি আপনি অনেক সুন্দর।
দূর ছাই, কি বলছেন, আমি বরাবরই সুন্দর।
আসলে তাই। উপরওয়ালার কি লীলা খেলা, আমাকে এত সুন্দর একটা মেয়ে কপালে জুটিয়ে দিছে। আসলে বিধাতাকে ধন্যবাদ দেওয়া উচিত।
আপনি একটু সরে বসেন।
রাগ করো কেন? প্লিজ।
দূর ছাই।
শোনো,
স্টপ স্টপ, আপনি ওরা ধরবেন না।
কেন ভাই? আমার গার্লফ্রেন্ডকে আমি ধরবো না, কে ধরবে? আপনি ধরবেন?
হ্যাঁ আমি ধরবো। আপনি এত সময় মেয়েটির সাথে যে অপকর্মগুলো করেছেন আমি সম্পূর্ণ মোবাইলে রেকর্ড করেছি।
আপনি কাজটা মোটেও ভালো করেননি, আপনার এর জন্য কঠিন শাস্তি পেতে হবে, বুঝছেন?
শাস্তি দেওয়ার হোক।
বললাম তো এর জন্য কঠিন শাস্তি পেতে হবে।
আচ্ছা আপু, আমি আপনার সাথে একটু কথা বলতে চাই, আপনার সময় হবে একটু?
জি ভাইয়া বলুন।
ভাইয়ের সাথে কিভাবে পরিচয় আপনার? নিশ্চয়ই সোশ্যাল মিডিয়া থেকে।
জি ভাইয়া, ওকে ফেসবুকে প্রথম দেখে আমি
ও ওয়াও, দারুণ, চমৎকার, সো রোমান্টিক। তো কতদিন আপনাদের সম্পর্ক?
এই তো তিন চার মাস
ও, তো আপনারা তো অনেক ক্লোজলি দেখলাম। তো আপু আপনার বাসা কোথায়, কি করেন আপনি?
হোস্টেলে থেকে পড়াশোনা করেছি, দেশের বাইরে রংপুর।
ও দারুণ। তো আপু আমি এতক্ষণ লক্ষ্য করলাম এই ভাইয়াটা আপনার শরীরে আপত্তিকর জায়গাগুলোতে হাত দিচ্ছে, এর কি কোনো যুক্তি আছে?
কি বললেন আপনি?
এই একটা মেয়ের সাথে কিভাবে কথা বলতে হয় জানিস না তুই? জানিস না?
কি বেয়াদবের মতো কথা বলছেন আপনি? আমার বিয়ে, আমার গায়ে হাত দেখ আর যা খুশি তা করুক, এটা আমার ব্যক্তিগত ব্যাপার। তা আপনার কি?
ও আমার কি? হুম সত্যিই তো, তাতে আমার কি? আমি ভাবতেছি আগামীকাল যদি আপনার রেপের বা ধর্ষণের খবর টিভিতে প্রচার হয় তখন তো আপনার বাবা মার একটু হলো সমস্যা আছে, তাই না?
এই সমস্যাটা কি তোর? অনেকক্ষণ ধরে দেখতেছি তুই আবল তাবল বলেই যাচ্ছিস বলেই যাচ্ছিস।
হ্যাঁ, আপনি তো খুব ফালতু লোক, যান এখান থেকে, না হয় আমি চেঁচিয়ে লোক ডাকবো।
এক্সকিউজ মি, লোকজন জড়ো করবেন?
শালার পুত, কে রে তুই? অনেকক্ষণ ধরে গেলে আবল তাবল বলেই যাচ্ছিস বলেই যাচ্ছিস, কে তুই? কে? একে মারবো। চেনস?
স্টপ স্টপ, রুম ডেটের সময় না। তোদের মতো ছেলেরাই রুমের মধ্যে ক্যামেরা লাগায়, মেয়েরা না। রেস্টুরেন্টে, পার্কের চিপায় শরীরটা কিন্তু তোদের মতো ছেলেরাই হাতায়, মেয়েরা না। চুলকানিটা কিন্তু তোদের মতো ছেলেদের কাছ থেকে শুরু হয়। সো সাইডে বসুন, এখানে আপনার কোনো ডায়লগ নেই। যা বলছিলাম, আজকে আপনি আবেগের বশতে আফতাবনগরে এই ছেলেটির সাথে রাতে একটা ঘোরাফেরা করবেন না, গ্যারান্টি কি? ছেলেটি সুযোগ বুঝে সেখানে আপনাকে ধর্ষণ করবে না, গ্যারান্টি কি? আছে কোনো নিশ্চয়তা? আগামীকাল আপনার লাশ লেকের পাড়ে পড়ে থাকবে না, আছে কোনো গ্যারান্টি? এখানে দোষ কার? আপনার। আপনি স্বইচ্ছায় ধর্ষিতা হচ্ছেন। লাশ চাপলো কার ঘাড়ে? সরকারের পুলিশের ঘাড়ে, আর জাতি ধর্ম নির্বিশেষে সবার ঘাড়ে। আপনার লাশের জন্য অনেক ভালো পরিবারের অনেক ভালো ছেলেরা বিনা দোষে জেল খাটতে পারে। দিন শেষে আপনিও তাদের সুন্দর ভবিষ্যৎটাকে নষ্ট করলেন। আর কিছু অশিক্ষিত মানুষ বলবে পুলিশ নাকে তেল দিয়ে ঘুমাচ্ছিল, আপনার বয়ফ্রেন্ড আপনার গায়ে হাত দিবে, তাতে আমার কি? হ্যাঁ, আবেগে অন্ধ হয়ে আছেন আপনি।
এই শালাক্ষণ ধরে দেখতেছি তুই খালি পেশাল পুড়ে যাচ্ছিস পুড়ে যাচ্ছিস, কে তুই? কে রে তুই?
থামেন থামেন থামেন,
তুই চেনোস আমারে?
যা বলছিলাম আপু, এটা বাদ দিলাম। কালকে এই ভদ্রবেশী ছেলেটার সাথে আপনার ব্রেকআপ হবে না, আছে কোনো নিশ্চয়তা? আছে কোনো প্রেমের গ্যারান্টি? আছে কোনো প্রেমের প্রশংসাপত্র যেটা আপনাকে বিচার পাইয়ে দিতে সাহায্য করবে? আপনি স্বেচ্ছায় দর্শিতা হচ্ছেন। হ্যাঁ, একটা কাজ আপনি ঠিকই করতে পারবেন, মিডিয়ার সামনে নির্লজ্জের মতো নিজের দর্শিত হওয়ার খবরটা দেশবাসীকে জানাতে পারবেন। আমার মনে হয় তাতে আপনার বাবা মা অনেক খুশি হবে। আপু, লাখ লাখ টাকা কাবিনের বিয়ে টিকছে না, আপনার তো ফেসবুকের তিন মাসের প্রেম। আপনি অন্ধ হয়ে আছেন আবেগে। এখন আর বিশ্বাস টিশ্বাস দিয়ে দুনিয়া চলে না, জাতি প্রমাণ চায়, প্রমাণ। আশেপাশের এত ঘটনা দেখেও কেন আপনারা একটু শিখছেন না? কেন একই ভুল বারবার করছেন? সঙ্গী খোঁজার ক্ষেত্রে অত্যন্ত সতর্কতা অবলম্বন করুন, তাহলে কিছু না হোক আমার দৃষ্টিতে একটা ধর্ষণ কম হলো আর একটা ভুল কম হলো। আপনার মতো রাস্তায় প্রেম করা মেয়েকে কোনো ছেলেই তার স্ত্রী হিসেবে চাইবে না, আর কোনো মেয়েই আপনার মতো অভদ্র ছেলেকে তার স্বামী হিসেবে চাইবে না। সব দোষ কিছু সংখ্যক নরপশু ছেলেদের, তো সাবধান হন। আপু, আপনারা হাতটি না বাড়ালে আপনাদের কখনোই ক্ষতি করা সম্ভব না। প্রতিবেশী, আত্মীয় স্বজন, আপনার বাবা মার কথা একটা বার হলেও চিন্তা করবেন, তাদের মান সম্মানের কথা। রাস্তায় প্রেম করার আগে অন্তত দুবার ভাববেন। আপনার বাবা কত কষ্ট করে আপনাকে টাকা দিয়ে লেখাপড়া করানোর জন্য ঢাকা পাঠিয়েছে। সরি আপু, অনেক বেশি বলছি হয়তো। আমি একজন দেশের সচেতন নাগরিক হিসেবে কথাগুলো বললাম, আপনি এখন যেভাবে নেন। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাবা মার কথা সবসময় চিন্তা করবেন। ধন্যবাদ। সরি আপু, সত্যিই আমি আন্তরিকভাবে দুঃখিত। আসি, আর আপনার ভিডিওটি আমি ডিলিট করে দিচ্ছি। ভালো থাকবেন।